পশ্চিম আফ্রিকার দেশ গিনি বিসাউর ক্ষমতা দখলের দাবি করেছে সেনাবাহিনী। তারা দেশটির প্রেসিডেন্টকেও গ্রেফতার করেছে। প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফল ঘোষণার ঠিক একদিন আগে এই সামরিক পদক্ষেপ নেওয়া হয়েছে। সামরিক কর্মকর্তাদের একটি দল শৃঙ্খলা পুনরুদ্ধারের জন্য উচ্চ সামরিক কমান্ড বলে পরিচয় দিয়ে এই কাণ্ড ঘটিয়েছে। বুধবার এক টেলিভিশন বিবৃতিতে দেশের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ দাবি করেন তারা। বিবৃতিতে সেনারা নির্বাচনী প্রক্রিয়া পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত রাখার নির্দেশ দেয়। একই সাথে তারা দেশের সকল স্থল, আকাশ এবং সমুদ্র সীমান্ত বন্ধ করার নির্দেশ দিয়েছে। জারি করা হয়েছে কারফিউ। রাজধানী বিসাউতে নির্বাচন কমিশনের সদর দপ্তর, প্রেসিডেন্ট প্রাসাদ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছাকাছি এলাকায় ব্যাপক গোলাগুলির শব্দ শোনা গেছে। গত রবিবারের রাষ্ট্রপতি নির্বাচনে প্রেসিডেন্ট উমারো সিসোকো এমবালো এবং তার প্রধান প্রতিদ্বন্দ্বী ফার্নান্দো ডায়াসের তীব্র প্রতিদ্বন্দ্বিতা হয়। দুজনেই নির্বাচনের আগেই নিজেদের জয়ী ঘোষণা করেন। এই নির্বাচনের ফল বৃহস্পতিবার ঘোষণা করার কথা ছিল। বুধবার বিকেলে এমবালোকে গ্রেফতার করা হয়েছে। প্রধান বিরোধী দলের প্রধান ডোমিঙ্গো সিমোয়েস পেরেইরাকেও গ্রেফতার করা হয়েছে। অভ্যুত্থানের নেতৃত্বদানকারী সেনা কর্মকর্তারা ডেনিস এনকানহা প্রেসিডেন্টের গার্ডের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তিনি প্রেসিডেন্টকে গ্রেফতার করেছেন। উনিশশো চুয়াত্তর সালে পর্তুগালের কাছ থেকে স্বাধীনতা লাভের পর গিনি বিসাউতে বেশ কয়েকটি অভ্যুত্থান ও অভ্যুত্থানের চেষ্টা হয়েছে। এবারের নির্বাচনটিও বিতর্কিত ছিল। Desk news, N N T V.